গুড মর্নিং বন্ধুরা, সবাইকে Misses Bala lifestyle স্বাগত জানাচ্ছি। আজ শুরু করছি একটা নতুন ব্লগ। আজকে রবিবার, সবার ছুটি, কিন্তু আমার ছুটি নাই। ছেলের ছুটি, তোমার দাদা ভাইয়ের ছুটি, কিন্তু আমার ছুটি কোথায়?
হুম।
আমার তো রান্না করতেই হবে, তাই না?
খাবা না তাহলে, খাবা না।
হ্যাঁ, খাবো না তাহলে। আমার ছুটি দেওয়া একদিন নাকি আমার ছুটি দেবে না।
এই যে পয়সাটা ইনকাম করবো তারপর তো
হ্যাঁ, আজ রবিবার, তোমার তো ছুটি।
ছুটিতে পয়সাটা ইনকাম করতে হবে না।
হ্যাঁ, তো দেখো সকালবেলায় বসে পড়েছি চা নিয়ে, আর এটা হচ্ছে ছেলের কমপ্লান, দেখা যাচ্ছে? ছেলে খাবে এটা। আর এই চাটা কি বলো তো, এটা ভেবো না যে আমার চা, আমার এখনো পুজো দেওয়া হয়নি। এমন আমি স্নান করে উঠলাম আর চা করলাম।
মানে প্লেটটা ছিল যে।
তোমার দাদাভাই এখন যাবে লালগোলা, লালগোলা একটা মালের অর্ডার আছে, ওই মালটা দিতে যাবে ট্রেনে করে। তা তার জন্য ওকে চা করে দিলাম আর ছেলেকে কমপ্লেন করে দিলাম। এবার আমি পুজো টুজো দিয়ে আমারটা করা থাকলো, পরে আমি গরম করে খাবো। তো আমার এখন মোটামুটি 1 ঘন্টা লাগবে, তারপরে আমি চাটা খাবো। তো যাই হোক, আজকে শুরু করছি। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি মানে দেখার অনুরোধ রইল তোমাদের, আর আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। আর কি বলবো, আর এই যে বিস্কুট নিয়ে নিয়েছি চায়ের জন্য।
আর টাকা উড়ে গেল আপনার।
আর এই যে সকালবেলা এটা নাকি আমার মায়না দিয়েছে আজকে তোমার দাদা ভাই, সারা মাসের।
1000, 1000 কত? 1300।
হ্যাঁ, 1500।
হাট।
এই যে 200, 400, 700, এই
ও, 1500।
1500 টাকা।
হ্যাঁ।
দেখছো, 1500 টাকা গুনতে কত সময় লেগে যাচ্ছে। তো এই 1500 টাকা নাকি আমার মাসের মায়না, এটা দিল। তা আমি আবার ঘুরিয়ে দিয়ে দিলাম। তো যাই হোক, আমার সঙ্গে থাকো। আর সকালে আজকে আমার তেমন কিছু টিফিন হবে না, কারণ তোমার দাদাভাই এখন চলে যাবে। ওর আস্তে আস্তে সে রাত মানে দুপুর 11টা বেজে যাবে, দুপুর মানে 11টা 12টা বাজবে আর কি। তো যাই হোক, ওই জন্য সকালে দেখি এখন হালকা কিছু করবো।
আর
ছেলে আমি কিছু তো খেতে হবে, তো ওর আমি কিছু করে নেবো। আর দুপুরবেলা
কিছুই দরকার নেই। ওই ছুরি, ও তো আজকে কিছুই পাবে না।
হ্যাঁ, আর বুনুর খিচুড়ি খায়, ওই বুনুর খিচুড়িটা খাবে আর কি।
আচ্ছা। আর রবিবার।
আর আজকে হচ্ছে তোমার বাজারে তেমন কিছু নেই, রবিবার, কিন্তু বাজারে দেখো এখন যাবে লালগোলা, তাহলে বাজারটা কি করবে?
শুধু ওই আম পড়ে আছে ওইখানে, ওইখানে আম, ওইখানে।
আজ বাজারও বন্ধ, তাহলে এখন জানি না রান্না বান্না দুপুরে কি করবো, না না খেয়ে থাকতে হবে। তো দেখা যাক, আমার সঙ্গে থাকো, দেখো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। সঙ্গে দেখো চা খাচ্ছি এবার আমি, আমার পুজো দেওয়া হয়ে গেছে, চা খেয়ে নিচ্ছি। আর ওদিকে দেখো লুচি, এটা লুচি না ডালপুরি,
না না, ওই লুচি নান ফুল।
লুচি লুচি। তো লুচি এখন ছেলে খাবে আর আমি ঘুগনি খাবো। যাই হোক, সকালে খাওয়া দাওয়া এটাই আমাদের। আর সকালে কিছু করবো না এখন, আর একবার দুপুরে তাড়াতাড়ি রান্না করে নেবো। তোমার দাদাভাই আবার এসে খাবে। যাই হোক, আমার সঙ্গে থাকবে। তো বন্ধুরা দেখো, ছেলে তোমার দাদাভাইকে ট্রেনে মানে তুলে দিতে গেছিলো সাইকেলে করে, দিয়ে দেখো ছেলে তোমার দাদাভাই দিয়ে দিয়েছে, ছেলে নিয়ে এসছে আর কি। তরকারি আর এটা লুচি, নিচে এবার ফোকাস উঠেছে, আর ফোকাস উঠবে না। চারটে লুচি। এবার আমাকে দিচ্ছিস না কাকে দিচ্ছিস?
দেখালাম।
ও, আমি যে বন্ধুদেরকে বাদ দিচ্ছিস নাকি? হ্যাঁ,
ওরা যদি নিতে তাহলে দিতাম।
ওদেরকে বললেই নিবে ওরা নাকি?
হ্যাঁ, তো সেই হিসাবে তাহলে ওদেরকে আসতে হবে।
আসবে বলবি না, কেউ কাউকে না বললে কেউ আসে?
তো আমাদের তো, আমরা তো প্রত্যেকদিনই বলি আসতে।
বলিস?
হুম।
কই আমি তো বলি না একদিনও।
তুমি বলো না, আমি তো বলি।
ঝুট বলে। তো ঠিক আছে, সকালে খাওয়া দাওয়াটা হোক। খুবই সিম্পল, ভেরি সিম্পল আজকে। তো দেখো চারটে নিয়ে এসছে, এক বাবা, দুই, তিন, চার। ও একটা খাচ্ছে, একদম পাতলা পাতলা করেছে একদম।
হুম, একটা শেষ।
তা আমি এবার ছেলে বলছে আমাকে একটা খেয়ে, তো আমি একটা খাবো আর ও তিনটে খাবে। তো একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে।
না, ভালো লাগছে।
ভালো তো লাগবে, কেনা জিনিস ভালোই লাগে। অল্প যে, এটা যদি বাড়িতে করতাম খাও না খাও না করতে। তো দেখো একটু ভরিয়ে নিয়েছি, এবার একটু খাবো। ভালোই করেছে। করার নেই, তোমার দাদা ভাই চলে গেছে লালগোলায়, এবার রান্না তো করতে হবে, কি খাবো। এ দেখো ইয়েতে গেছিলাম, মাঠে গেছিলাম, পাটের শাক তুলে নিয়ে এলাম। তো পাটের শাকটা কীভাবে ছাড়াবে তোমরা জানো? আমরা কিন্তু এইভাবে ছাড়াই, এরকম এভাবে ধরে, এই যেরকম এই শীতটাকে ফেলে দেওয়া, এরকম এরকম ধরে এরকম, আবার এটা এরকম আছে তো, এটা ধরে এই শীতটা ফেলে দেবো। তো দেখো অনেকগুলো আমার করা হয়ে গেছে এরকম। আর দেখো দেখো ডাল সিদ্ধ বসিয়েছি, তো এই পাটের শাক দিয়ে ডাল দিয়ে করবো। আর এই দেখো খারকুচি পাতা, বা অনেকে খানমান পাতা বলে, এটা বাটা করব। আর এই যে ডিম, ডিম করব, আর এই উচ্ছে করবো। তো আজকে এটাই, আর কিছু খাবার নতুন কিছু নেই। সঙ্গে।
তো বন্ধুরা দেখো তোমার দাদাভাই প্যাটিস নিয়ে এসছে গরম গরম। ওর প্যাটিস দেখলে মাথা খারাপ হয়ে যায়, প্যাটিস আনবেই। এ দেখো এক্ষুনি লালগোলা থেকে চলে এলো। আর দেখো ছেলে নিয়ে বসেছে, তা আমিও একটা খাই। সকালে আজকে তো তেমন খাওয়া হয়নি। নে বাবু একটু ভেঙে। তো বন্ধুরা দেখো একটু স্নান করে নিলাম, মানে গাটা ধুয়ে দিলাম, মাথায় স্নান করে নি, খুব গরম লাগছে। তো রান্না বান্না সব হয়ে গেছে, এখন খেতে বসে পড়েছি দুপুরের খাওয়া। এদিকে দেখো আজকে কি কি করেছি দেখাচ্ছি। এ দেখো হাঁড়ি ভর্তি ভাত, এদিকে করেছি মুসুরির ডাল দিয়ে পাটের শাক, আর এটা করেছি মুসুরির ডাল সেদ্ধ, মানে ওই পাটের শাকের সঙ্গে ডাল সেদ্ধ করেছে তখন তুলে রেখেছি। তো কাঁচা পেঁয়াজ, কাঁচা তেল আর শুকনো লঙ্কা দিয়ে মাখবো। আর ওই উচ্ছে ভাজা এটা, আর এটা হচ্ছে খানমান পাতা বাটা। আর তোমার দাদা ভাই দেখো আগে খেতে বসে গেছে, ওর খিদে পেয়ে গেছে খুব।
আমার থাল ফাঁকা।
আর দেখো ছেলের থাল ফাঁকা, ছেলেকে এখন ভাত দেবো। তো যাই হোক, আর এটা নিয়েছি, মানে ছেলে একটু ওই ঘরে গেছিলো বলে ভাতটা বাড়া হয়নি, এদিকে আমার ভাতটা গোছানো হয়ে গেছে। আজকে যেটা মেন জিনিস সেটাই দেখানো হয়নি। তো এই দেখো ডিমের ঝোল, আজকে করেছি ডিমের ঝোল, কালকেও করেছিলাম ডিমের ঝোল। তো আজকে তোমার দাদাভাই বাড়িতে ছিল না বলে আজকেও সে ডিমের ঝোল করেছি। দেখো আজকে একটু আলুগুলো ছোটো ছোটো করে কেটেছি, সেই ডবল কুসুমের ডিম। আর এদিকে দেখো আম আমার দেওর দিয়ে গেছে, আমও ঘষে দিয়ে গেছে, কিন্তু এর মধ্যে লবণ চিনি ওগুলো কিছু দেওয়া হয়নি, তো এটা পরে খাবো। তো দেখো ছেলে ভাত দিয়ে দিয়েছি, ছেলেকে একটু শাক দিয়েছি, তো রাগ খাবে না, শুধু ডিমের ঝোল দিয়েই খাবে। এবার দেখো এটাকে মেখে নেবো, একটু এই লবণ দাও। ও বাবু তো খাবি না, লঙ্কা দিলে আবার না।
আমি এমনিও খাবো না।
ডাল সিদ্ধ, ডাল মাখা খেয়ে দেখ ভাল লাগবে।
দাও,
একটু লবণ তুলে দের মধ্যে
ভাত দিয়ে দেবো,
দে,
শাক বাটা একটু দিয়ে এসো, এত খাওয়া যাবে না।
আলু দেবো, দুটো দেবো,
দে না, দে দে, এটা কিন্তু খেতে হেভি লাগবে। বাবু তোকে দিয়ে দিচ্ছি আগে, একটু সামান্য একটু খেয়ে দেখ তুই।
একটু দাও।
একটু খেয়ে দেখ, নিবি না আবার, এখন আবার একটু দাও।
থাক, আর দেবো না।
এবার লঙ্কাটার মধ্যে দিয়ে দিই।
কেঁচা লঙ্কা, কেঁচা।
তো উচ্ছে ভাজা তো প্রতিদিনই খাই, উচ্ছে ভাজা তোমাকে ভাত মেখে তোমাদেরকে দেখাই। তা আজকে দেখো এই যে খানমান পাতা দিয়ে ভাত মাখছি, ঠিক আছে? এরকম করে মাখতে হবে, এরকম করে মেখে সঙ্গে নিতে হবে একটু লেবু, এই যে লেবু, তাহলে জাস্ট খাওয়াটা একদম ফাটাফাটি। বাবু খাবি? দেখেছো? এবার খেয়ে নেবো। সেই হয়েছে সেই।
সব।
একটু শুই, তারপরে আমি সন্ধ্যা দেবো।
আর ওরা কি হলি?
তো বন্ধুরা দেখো সন্ধ্যের টিফিন কি করো, মাথা মুখে দেখা যাচ্ছে না। আর তোমার দাদা ভাই গেছিলো আমাদের এই বরগাছিতে, আমাদের রাস্তার লাইটটা খারাপ হয়ে গেছে তো ওই লাইট আনতে গেছিলো, তার জন্য তখন নিয়ে গিয়ে এই দেখো আমি খেতে ভালোবাসি তেলে ভাজা, তোমার দাদা ভাই নিয়ে এসেছে। দেখো এটা হচ্ছে মোচার চপ, তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখো এটা একটা নিয়ে এসছে, আর নিয়ে এসছে এমনি চপ, এটা তো ভেঙে দেখানোর কিছু নাই। আর এই দেখো ডাল বড়া, ডাল বড়া ভাঙার কিছু নাই। আর এর সাথে দিব চানাচুর, চানাচুরটা এখনো বয়ামে ঢালা হয়নি, চানাচুরটা খুব সুন্দর, শুধু কিশমিশ আর কাজু দিয়ে, কাজু দেয়নি কিশমিশ, চানাচুর বেশি দিব না। তো যাই হোক এই দিয়ে এখন মাখবো সুন্দর করে, এই মোচা চপ দিয়ে মাখবো, এটা আলাদা রেখে দেবো, শুধু চপটা দিয়ে মাখবো। চপটা খুব সুন্দর, সেন্ট শুনে হচ্ছে খাই খাই। দেখা যাচ্ছে? তো বন্ধুরা দেখো আমার মুড়ি মাখানো কমপ্লিট। তো এটা তোমার দাদাভাইকে দিব, আর একটু ডাল বাটা দিব ওকে হাফ, ছেলেকে দেবো একটু, আর এর সঙ্গে তো দিয়ে ধরো মেখেছি, এটা ছেলেকে দিব, এনে বাবু। আর এটা তোমার দাদা ভাই আর আমার, আমাদের দুজনের এটা একসঙ্গে খেলে কি বলো তো ভালোবাসা বাড়ে, ওই জন্য একসাথে নিয়েছি আমরা। দিছি দেখো খাচ্ছে, আর ছেলে দেখে বই পড়ছে, তো ছেলের জন্য এটা, বাবু এটা খা বাবু। আর আমি নিয়েছি দেখো ডাল বড়া। তো বন্ধুরা রাত্রে খাবার দেখো খেতে বসে পড়েছি, অল্প একটু ভাত ছিল, আর রুটি মুটি আজকে কিছু করলাম না, ময়দা মাখা আছে ফ্রিজে তবু করলাম না, সবই আছে দুপুরকার। দেখো মাছের ঝোল আজকে নাই, আজকে এমনই একটা ভাগ্য, রবিবারে লোকে মাটন চিকেন এসব খায়, আর আমরা দুনিয়া জঙ্গল খাচ্ছি। এই এক জঙ্গল, এই রান্না করছে, এই আর এক জঙ্গল। আর দেখো ছেলে খাচ্ছে, তোমার দাদাভাই খাচ্ছে মুড়ি। তো বন্ধুরা দেখো মনে হচ্ছে আজকে পূর্ণিমা, চাঁদটা কি সুন্দর একদম গোল, আর কি ভাল লাগছে দেখতে, আর বাইরেটা পুরো আলো আলো হয়ে গেছে। তো বন্ধুরা তোমার খাওয়া দাওয়া তো খাচ্ছি, রুটি করে নি, তোমার দাদাভাই বক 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 করছে। তো যাই হোক এখন খাওয়া দাওয়া সেরে নিই, আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করছি না। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে আমার দিনটা খুব ভালো কাটালাম, একটু গরম ছিল কিন্তু বিকাল থেকে তেমন একটা গরম ছিল না। যাই হোক দিনটা সত্যি খুব ভালো গেল। একটাই কষ্ট, সেটা হচ্ছে মাছ মাংস কিছু হলো না, দুনিয়ার জঙ্গল দিয়ে খেতে হলো। তো যাই হোক ভিডিওটা এখানেই শেষ করছি। তো যদি ভালো লাগে লাইক করে দিও, আর আমার সঙ্গে থেকো, সবাই খুব সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। প্রত্যেককে গুড নাইটও, টাটা।